রাজ্যের বিভিন্ন প্রান্তে পরপর অভিযান চালানোর ধারাবাহিকতায় শুক্রবার সকালে পুরুলিয়ার পাড়া থানার দুবড়া এলাকায় দুটি কোক ফ্যাক্টরিতে হানা দেয় প্রয়োগকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। সকাল থেকেই পাঁচটি গাড়িতে করে একাধিক ইডি আধিকারিক ও সিআইএসএফ জওয়ানরা পৌঁছে যান দুবড়া অঞ্চলে। এরপর দুটি পৃথক টিম তৈরি করে একযোগে অভিযানে নামেন তারা। প্রথম দলটি রঘুনাথপুর সাঁওতালডি রোডের দুবড়া অঞ্চলে অবস্থিত প্রকাশ কোক ইন্ডাস্ট্রিজে তল্লাশি চালায়। এরপর দ্বিতীয় দলটি দুবড়া রুকনি রোডের Jowala Coke Private Limited ফ্যাক্টরিতে হানা দেন। সূত্রের খবর, ওই দুই কোক ফ্যাক্টরির বিভিন্ন নথি, আর্থিক লেনদেন ও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য খতিয়ে দেখছেন ইডির আধিকারিকরা। হঠাৎ এই অভিযানকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় উত্তেজনা ছড়ায়। ইডির পক্ষ থেকে এখনো পর্যন্ত এই তল্লাশি অভিযানের বিষয়ে সরকারিভাবে কিছু জানানো না হলেও সংশ্লিষ্ট ফ্যাক্টরিগুলির আর্থিক অনিয়ম সংক্রান্ত কোনো তদন্তের সূত্র ধরেই এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে।
কোনখান দিয়ে যাবে তোমরা?